আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব পন্ডস ময়েশ্চারাইজিং বডি লোশনটি সম্পর্কে। তো আসলে আমরা কিন্তু বডি লোশনগুলো দেখা যায় যে ব্যবহার করি শুধু আমাদের স্কিনটাকে সবসময়ের জন্য মসৃণ এবং হচ্ছে যে অর্থাৎ কোমল রাখার জন্য। তো শীতকালে দেখা যায় যে ত্বকটি যখন শুষ্ক হয়ে যায়, ম্যাক্সিমাম মানুষের দেখবেন যে ত্বক হাত পাগুলো দেখা যাবে যে শুষ্ক হয়ে যায়। এটি বেশিরভাগ কিন্তু শীতকালে হয়ে থাকে। তো গ্রীষ্মকালে এটি আসলে ভিন্নতা দাঁড়ায়, তাই শীতকালে কিন্তু আপনার লোশনগুলো ব্যবহার করা অত্যন্ত জরুরি হয়ে যায়। কারণ হচ্ছে যে এই লোশনগুলো ব্যবহার করলে দেখা যায় যে আপনার স্কিনের মধ্যে যে একটা শুষ্কতা ভাব থাকে, এই ভাবটি কিন্তু দূর হয়ে যায়। তো এই পন্ডস লোশনটি কতটা কার্যকরী এই স্কিনের জন্য সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর যদি চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন এখানে আমি যে পন্ডস ব্রাইট অর্থাৎ পন্ডস ময়েশ্চারাইজিং বডি লোশনটি নিয়েছি, এটি আপনার খুচরা মূল্য হচ্ছে দুইশো চল্লিশ টাকা। এটি আপনার দুইশো মিলি একটি ফেস দুইশো মিলি একটি লোশন। তো এটি হচ্ছে আবিষ্কার করুন আপনার ত্বকের সৌন্দর্য, অর্থাৎ হচ্ছে যে আপনার ত্বককে যদি সৌন্দর্য বৃদ্ধি করতে চান, ত্বকটা যদি সবসময়ের জন্য মসৃণ বা কোমল রাখতে চান, সেক্ষেত্রে আপনার বডি লোশনগুলো ব্যবহার করা কিন্তু অত্যন্ত জরুরি। তো পন্ডস বডি লোশনে আছে অতি প্রয়োজনীয় তিনটি স্কিন ভিটামিন যা ত্বকের moisturizer ধরে রাখতে রাখে, পুষ্টি যোগায় এবং হচ্ছে যে ত্বককে রাখে সুরক্ষিত, যে ফলে আপনার ত্বক হয়ে ওঠে কোমল, মসৃণ এবং উজ্জ্বল। এখানে দেখেন যে উপাদানগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ যে তিনটি এখানে ভিটামিনের কথা বলা হয়েছে, এখানে ভিটামিন বি থ্রি উজ্জ্বল ও সুস্থ ত্বকের জন্য, অর্থাৎ হচ্ছে যে এই ভিটামিন বি থ্রিটা আপনার স্কিনটাকে অর্থাৎ ত্বকটাকে শুষ্ক রাখবে এবং হচ্ছে উজ্জ্বল রাখবে। এখানে ভিটামিন ই রয়েছে, ত্বকের উপর আর্দ্রতার স্তর তৈরি করে, ত্বককে আপনার আবহাওয়ার পরিবর্তন এবং হচ্ছে যে দূষকের প্রভাব থেকে রক্ষা করে রক্ষা করতে সাহায্য করে। অর্থাৎ যে ভিটামিন ইটা যে রয়েছে, এই ভিটামিনটা আপনার স্কিনের মধ্যে যদি কোনো ধরনের জীবাণু থাকে বা ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করার ক্ষেত্রে সাহায্য করে। এবং হচ্ছে যে এখানে যে তিন নম্বরে করা হয়েছে ভিটামিন সি, অর্থাৎ ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। আপনার স্কিনের মধ্যে যে ত্বকের কালো দাগগুলো রয়েছে, অর্থাৎ আপনি স্কিনটাকে হয়তো মনে করছেন যে আপনার শুধু মুখ বা আপনার হাত বা গলাকে বোঝাচ্ছে না, আপনার ফুল বডিতে যদি কোনো ধরনের কালো দাগ থাকে, তো এই লোশনগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এই লোশনটা আপনার ওই কালো দাগগুলো দূর করবে। এখন হচ্ছে যে এই লোশনটি আপনার কার্যকারিতা কিরকম, অর্থাৎ হচ্ছে যে অনেকেই কিন্তু এই প্রশ্নগুলো থেকে থাকে যে আসলে লোশনগুলো কোন লোশনটি ব্যবহার হয়ে থাকে। তো আপনারা জানেন যে সব থেকে আপনার যে লোশনগুলো কাজ করে সেটি হচ্ছে পন্ডস, ইউনিলিভার এবং হচ্ছে যে ভ্যাসলিন, সেটাও কিন্তু ইউনিলিভারেরই। তো এই ইউনিলিভার কোম্পানির যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই কিন্তু খুব গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট হয়ে থাকে। বিধায় এটি এই ক্রিম এই ক্রিমগুলো বা লোশনগুলো বা যে কোনো ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ইউনিলিভারের ভালো হয়ে থাকে। তো এখানে দেখেন সিল্কি স্মুথ স্কিন অর্থাৎ ট্রিপল ভিটামিন, যেখানে ভিটামিন আমি বি থ্রির কথা বললাম, ই অ্যান্ড সির কথা বললাম, তো তিনটি ভিটামিনের সংমিশ্রণে কিন্তু এই লোশনটি এই লোশনটি যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন যে অন্যান্য লোশনগুলোর থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল পাবেন।
তো এখন এসে যে এই লোশনটি কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ দিনে কয়বার এই লোশনটি ব্যবহার করতে পারবেন। তবে সর্বনিম্ন আপনারা এই লোশনটি দিনে দুইবার ব্যবহার করবেন। একটি হচ্ছে আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন তখন হচ্ছে যে আপনার হাত পাগুলো আপনি ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর লোশনটি ব্যবহার করবেন, এবং হচ্ছে যে আপনি দুপুরবেলা যখন গোসল করবেন, গোসল করে কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ হচ্ছে গোসল করার পর অবশ্যই আপনাকে এই লোশনটি ব্যবহার করতে হবে, ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। আর একটি ভালো উপায় হচ্ছে আপনারা যখন ঘুমাতে যাবেন তখন যদি এই লোশনটি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আরো ভালো ফলাফল পাবেন। তো আপনারা এই লোশনটি যদি প্রতিনিয়ত তিনবার ইউজ করেন তাহলে আমার মনে হয় যে খুব ভালো একটা ফলাফল আসবে, এবং হচ্ছে যে আপনার স্কিনটা এক সময় দেখা যাবে ফেয়ারনেসের দিকেও চলে যাবে। অর্থাৎ আপনার ফুল বডিটাকে আপনি ফর্সা করার জন্য এই লোশনগুলো ব্যবহার করতে পারেন। তো এইভাবে যদি ব্যবহার করতে পারেন তো অবশ্যই ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটি ফলো করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।